জামাই ষষ্ঠীর দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মার বৌদির ষষ্ঠী পুজো প্রায় শেষের দিকে, আর ওদের পুজোর আওয়াজেই কিন্তু আমার ঘুমটা ভেঙেছে। যাই হোক, দুজনে শাশুড়ি বৌমা ষষ্ঠী পুজো করার পরে দুজন দুজনকে কি সুন্দর করে শার্ট দিল আর দুজন দুজনকে সুতোও পরিয়েছে। তারপর আমিও তাড়াতাড়ি করে স্নানটা সেরে ফেললাম। আর স্নান করে কিন্তু আজকে শাড়িই পরেছি। পুজো পার্বণ ছাড়া কিন্তু সেভাবে শাড়ি পরা হয় না, আর আমি কিন্তু শাড়ি পরতে বেশ পছন্দ করি। আর এই যে শাড়িটা পরেছি আজকে, এটা কিন্তু সেই রামনবমী পুজোর সময় নিয়েছিলাম, আর আজকে প্রথম ভাঙলাম শাড়িটা। আর তৈরি হয়ে সবার প্রথমে গেলাম ঠাকুর ঘরে আমার ঠাকুরকে প্রণাম করতে। আর এই দেখো, মা কিন্তু ষষ্ঠী পুজো করার পর প্রথম সুতো আশীর্বাদ কিন্তু আমার গোপুসোনাদেরকে করেছে। বাড়িতে চার চারটে গোপাল সবাইকে কিন্তু সুতো পরিয়েছে। এরই মধ্যে বাড়ির জামাইও চলে এসছে ষষ্ঠীর বাজারপত্র নিয়ে। আর মা দেখো কি সুন্দর করে এখানে আসন পেতেছে, সব কিছু রেডি করেছে আমাদেরকে পাশে বসিয়ে ষষ্ঠীর শার্ট আর সুতো পরাবে জন্য। আর আমিও পাশে টুক করে গিয়ে বসে পড়লাম। আর মা যখনই ওকে প্রথমে দুর্বা দেওয়া শুরু করলো, মানে আশীর্বাদ দিচ্ছে, আমি হাসাহাসি করে পেছনে লেগেছি ওদের। ও জামাই এসছে জন্য প্রথমে কি জামাইকেই পড়াতে হবে, মেয়েকে বাদ দিয়ে? যাই হোক, কিছুক্ষণ পেছনে লাগলাম, তারপরে আমাকেও সুতো পরালো। আর আমাদের বাড়ির বড় সদস্য বসছে দেখো এখন, আমার টুইঙ্কেল বুড়ি, ওকে পড়ালো। ওকে পড়ানোর পর দাদা বসলো, দাদাকেও শার্ট দিল প্রথমে সুন্দর করে, তারপরে সুতো পরানো। তারপর জামাইয়ের পালা শাশুড়িকে প্রণাম করার। ওকে প্রণাম করতে দেখে আমিও প্রণাম করতে গেলাম। আর এই দেখো পাশ থেকে আমাকে ধাক্কা দিয়ে এটা কে প্রণাম করলো বলো তো? আর এখন সব পুজো টুজো সব কিছু কমপ্লিট, নিয়ম টিয়ম সব কমপ্লিট। এখন তো খিদে পেয়ে গেছে। সকালের জলখাবার তৈরি হচ্ছে, গরম গরম লুচি, তার সঙ্গে সাদা আলুর তরকারি, আর সঙ্গে তো মিষ্টি, আম, লিচু এসব রয়েইছে। তারপর এই দেখো জামাইকে দিল শাশুড়ি জলখাবারের থালা। আর তার কিছুক্ষণ পরে পূজাও চলে এসছে। ওকে নিশ্চয়ই তোমরা সবাই চেনো যারা যারা আমার ভিডিও দেখো। ও হচ্ছে আমার স্টুডেন্ট, তার থেকেও বড় আমার কাছের একজন বোন। আর ওদের বাড়িতে কোনো ষষ্ঠী পুজোর কোনো নিয়ম নেই, সেই জন্য আমি ওকে আজকে আসতে বলেছিলাম। আর মা ওকে বসিয়ে প্রথমে শার্ট দিল, তারপরে সুতোও পরিয়ে দিল। ও ভীষণ খুশি হয়েছে। তারপর আমার টুইঙ্কেল বুড়ি রেডি হয়ে এসছে, ও এখন মামার বাড়ি যাবে ষষ্ঠী খেতে। এই দেখো এখন দাদাও রেডি হয়েছে শ্বশুর বাড়ি যাবে জন্য। আর এখানে ওদেরকে ব্যাগ ট্যাগপত্র ধরে দেওয়া হলো, বৌদি তো পরে যায় যায়, পুরো টাইটাই হয়ে ওরা রওনা হলো। আর আমরা এখানে বাই বাই করলাম ওদেরকে। আমিও আছি আমার বাপের বাড়িতে, আর বৌদিও চললো বৌদির বাড়িতে। তবে বৌদির বাড়িতেও ষষ্ঠী পুজোর কোনো নিয়ম নেই, শুধু খাওয়া দাওয়ার পর্ব রয়েছে। আর এখানে যেহেতু দুপুর হয়ে গেছে, মা আমাকে দায়িত্ব দিয়েছে প্লেটটা তুই রেডি করে দিবি। আর এখানে দেখো আমি সুন্দর করে সব কিছু সাজিয়ে রেডি করেছি, মা শুধু ওকে দেবে। আর এখানে দেখো সব কিছু হয়ে গেছে, যেহেতু মাংসটা গরম গরম সার্ভ করবো সেই জন্য সব কিছু বাড়ার পরে এখানে মাংসটা পরে বাড়লাম। আর এখানে শাশুড়ি নিয়ে সব কিন্তু জামাইকে সুন্দর করে সাজিয়ে দিল। আর এখানে চলো মেনুগুলো দেখাই। এখানে আছে দই, রসগোল্লা, আছে চিকেন, মাটন, ইলিশ মাছ, আর আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর পাঁচ রকমের ভাজা, এখানে স্যালাড, আম, কলা, আবার দুধ আছে এক বাটিতে। যাই হোক, জামাইয়ের থালি পর্ব কিন্তু পুরোপুরি সাজানো কমপ্লিট। আর এই শাশুড়ি আর জামাইয়ের একটা ছবিও তুলে নিয়েছি। আর জামাই কিন্তু খাওয়ার সময় একটা সুন্দর রিভিউ দিয়েছে, ওর সব রান্নাবান্না ভীষণ ভালো লেগেছে। তারপর আমরাও খাবার খেতে বসে পড়েছি। আর আজকের মতন জামাই ষষ্ঠীর পর্ব এখানেই শেষ করলাম। টাটা।